আজ রথযাত্রায় বৃক্ষরোপণের সংকল্প নিয়ে আমার প্রিয় কাঠগোলাপ গাছকে নিয়ে আমি বেরিয়ে গেলাম। গাছটা যথেষ্ট বড় এবং কিভাবে এলাম সেটা আপনাদের দেখাতে পারিনি, তাও এই জায়গাতে নেমে যাওয়ার পর আপনাদেরকে দেখাই। একবার তো এটা তো পড়েই গেল, আবার তুললাম। যেই দিদি আমাকে বলেছিলেন এখানে আসতে, তিনিও আসছেন এবং একে আমি এর নতুন ঠিকানায় আজকে রোপণ করব। তো এই খুরপি আর এই শাবল পেয়ে গেছি। এবারে নতুন ঠিকানার জন্য মাটি খুঁড়তে হবে। এটা দাও। মাটি খোঁড়া কমপ্লিট, আমি এর বাসস্থান থেকে তুলে ফেলেছি। এবার এই গাছটা এর নতুন ঠিকানায় বসিয়ে ফেলা হোক। আজকে
রথযাত্রা যেরকম আমাদের সেরকম আজকে মহরমের প্রথম দিন। অতএব আমরা এইখানে আছি মতিঝিল মসজিদ প্রাঙ্গণে। এ পিছনে দেখতে পাচ্ছেন মতিঝিল মসজিদ।
জল দেওয়ার দরকার নেই, মাটি যা ভিজা, তাই না?
হুম।
জল দেওয়ার কোনো দরকার নেই, ও নিজে থেকেই লেগে যাবে। এই ম্যাডামের সহযোগিতায় আমি এই জায়গাটা খুঁজে পেয়েছি, মানে আমার গাছের নতুন বাসস্থান। তাই এনাকে অনেক অনেক ধন্যবাদ।
কেউ কিছু নয়, গাছ সবার জন্য। এবং আমাদের এই শহরকে আরো ভালো করতে আমরা যদি আরো অনেক জায়গায় গাছ লাগাতে পারি, সেটা আমাদের সাফল্য হবে।
সাফল্য হবে। Thank you. এই একটি গাছ যেন ধর্মীয় ভেদাভেদকে এক নিমেষে মিলিয়ে দিল। ভিডিওটির শুরুতে কাসর ঘণ্টা সমেত মা দুর্গার কাঠামো পুজো হচ্ছিল এবং এর সমাপ্তি হিসাবে গাছটি নিজের জায়গা পেল মসজিদের প্রাঙ্গণের দেওয়াল বরাবর। কি অদ্ভুত না? আমি জানি না আমি ঠিক করলাম কি না ভুল, তবে সে প্রশ্ন থাকবে আপনাদের কাছে এবং ওপরওয়ালার কাছে। তবে এই গাছটির জন্য আমার খুব মন খারাপ করলো, কারণ এতদিন আমার কাছে ছিল।